আজকের গুরুত্বপূর্ণ খবর। অসমের লাখ লাখ মহিলাদের জন্য বড় সুখবর। অরুণোদয় উপভোগীদের জন্য অসমের মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। সতেরো সেপ্টেম্বর অরুণোদয়ের যে টাকা পাওয়ার কথা ছিল তা এবার আর সেই তারিখে আসবে না, বরং উপকারভোগীদের পঁচিশ সেপ্টেম্বর থেকে তাদের নির্ধারিত অরুণোদয় ভাতার টাকা হাতে পাবেন বারোশো পঞ্চাশ টাকা। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যেদিন টাকা দেওয়ার কথা ছিল সেই দিন পিছিয়ে নিয়ে পঁচিশ তারিখ নির্ধারণ করা হয়েছে। ফলে উপকারভোগীরা কিছুটা অপেক্ষা করতে হলেও সরকার জানিয়েছেন যে এই মাসে টাকা ঠিকই পৌঁছে যাবে তাদের অ্যাকাউন্টে। অরুণোদয় যোজনা মূলত আর্থিকভাবে দুর্বল গৃহস্থী মহিলাদের সহায়তা করার জন্য চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে উপকারভোগী পরিবারগুলিকে নির্দিষ্ট অঙ্কের আর্থিক সহায়তা প্রদান করা হবে, যা তাদের সংসারের হাত খরচ, ছোটোখাটো ব্যবসা কাজে অনেক ভরসা দেয়। এই ঘোষণার ফলে উপকারভোগী পরিবারগুলোর মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। যদি নির্দিষ্ট তারিখ পিছিয়ে যাওয়ার কিছুটা হতাশা ছিল, তবে আশ্বাস দেওয়া হয়েছে যে কোনো ধরনের টাকা বাদ পড়বে না। ওয়াকুফ আইনের গুরুত্বপূর্ণ রায়, সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। আজ সুপ্রিম কোর্ট ওয়াকুফ আইন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। আদালত জানিয়েছে, সংবিধিবদ্ধ ওয়াকফ আইনে একাধিক ধারা স্থায়ীভাবে বহাল থাকবে। পাঁচ বছর ইসলাম ধর্মাচরণের শর্ত বাতিল করা হয়েছে, তবে পুরো আইনকে অসাংবিধানিক বা অকার্যকর বলা হয়নি। এই নিয়ে আইনজীবী মহল বলছে, এই রায় ভবিষ্যতে ওয়াকুফ সম্পত্তি সংক্রান্ত মামলা ক্ষেত্রে দিক নির্দেশক হয়ে থাকবে। সুপ্রিম কোর্টের এই রায়কে কেন্দ্র করে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। বরাক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় শিলচর শহরের বহু এলাকায় হাঁটু থেকে কোমর সমান জল জমে গেছে। ফলে সাধারণ মানুষের যাতায়াত ব্যাহত হচ্ছে এবং নিত্য প্রয়োজনীয় কাজের বিপাকে পড়েছেন তারা। এদিকে কৃষকরা জানিয়েছেন, হঠাৎ জল বৃদ্ধির কারণে মাঠঘাট তলিয়ে যাওয়ায় শাকসবজি, ধানসহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে তাদের আর্থিক ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারগুলো দ্রুত সরকারি সাহায্য ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। পালংঘাট মাতাসংঘ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত ফুটবল ফাইনাল প্রতিযোগিতা। খেলার সূচনা হয়েছিল এক আনন্দমুখর পরিবেশে, শিশুদের সুকণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন, নৃত্য, গান ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। শুরুতেই হাজার দর্শকের করতালিতে মুখরিত হয়ে ওঠে মাঠ প্রাঙ্গণ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপম সাহা মহাশয়, এই এলাকার মাননীয় বিধায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন এপি পঞ্চায়েত গ্রুপ সদস্যবৃন্দ, বিএসএফ জওয়ান, পুলিশ প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দ, গ্রামের বিশিষ্ট মুরব্বী ও মাতাসংঘ ক্লাবের কর্মকর্তাবৃন্দ। এইরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।